আসলে কি জানেন, বন্ধু বলেন বা প্রিয়জন, কারো কাছে আমরা ততটা গুরুত্বপূর্ণ না যতটা আমরা ভাবি। হয়তো কারো কারো জীবনে আমরা শুধুমাত্র সময় কাটানোর একটা বেস্ট অপশন হয়ে আছি, অথচ আমরা ভাবি তাদের জীবনে আমাদের জায়গাটা ভীষণভাবে অটুট, সেটা কেউ কখনো নিতে পারবে না। আমরা ভুল ভাবি। আমাদেরকে ছাড়াও তাদের আরও অনেক বন্ধু থাকে, কাছের মানুষ থাকে, যাদের সাথে তাদের ভালো সময়টা কাটে। আমাদের মনে করার সময় তাদের থাকে না। যারা আমাদের বেস্ট ফ্রেন্ড, আমরা সবসময় তাদের বেস্ট ফ্রেন্ড হতে পারি না। প্রিয় মানুষের প্রায়োরিটি লিস্টে আমরা সবাই প্রথম হয়ে থাকি না। এগুলোই জীবনের অপ্রিয় সত্য, অপ্রিয় সত্য।